মোদির আমলে গোটা দেশে বেড়েছে দাঙ্গা। দু থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত মোদী সরকারের এই চার বছরে গোটা দেশে শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গাই হয়েছে তিন হাজার তিনশো নিরানব্বইটি। সবচেয়ে বেশি দলিত নির্যাতনের শিকার হয়েছে উত্তরপ্রদেশের দলিতরা। যে রামরাজ্য নিয়ে গর্ব করে বিজেপি, ঠিক সেই রামরাজ্যে সবচেয়ে বেশি দলিত নির্যাতিত হয়েছে। না, এ তথ্য আমাদের নয়। এহেন ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্যই ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। লোকসভায় কংগ্রেস সাংসদ শশী থারুর এবং বিজেপির সাংসদ চন্দ্রপ্রকাশ যোশী দেশে ঘটে যাওয়া সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণপিটুনির ঘটনা নিয়ে সওয়াল করেন। সাম্প্রদায়িক বছরগুলিতে দেশে ঘটে যাওয়া সাম্প্রদায়িক দাঙ্গা, গণপিটুনির মতো ঘটনাগুলির হিসেব এবং পরিসংখ্যান রাখছে সরকার। তার প্রশ্ন তোলেন এই ব্যাপারেই, আর তার জবাবেই এই সম্পর্কিত বিশদ পরিসংখ্যান তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তবে দাঙ্গার হিসেব দিলেও গণপিটুনির তথ্য যে আলাদাভাবে রাখে না সরকার, তেমনটাও জানিয়ে দিয়েছেন তিনি। এই তথ্য জানানোর জন্য ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর একটি প্রতিবেদনের সাহায্য নেন তিনি। সেই প্রতিবেদন থেকে উদ্ধৃত করে সরাসরি জানান, দু হাজার বিশ সালে দেশে মোট সাম্প্রদায়িক দাঙ্গার মামলা নথিভুক্ত করা হয়েছে আটশো সাতান্নটি। দু হাজার উনিশ সালে তা ছিল বেশ অনেকটাই কম, মাত্র চারশো আটত্রিশটি। দু হাজার আঠেরো সালে সংখ্যাটা ছিল পাঁচশো বারোটি, দু হাজার সতেরো সালে সাতশো তেইশটি এবং দু হাজার ষোলো সালে আটশো উনসত্তরটি। দুই সাংসদের প্রশ্নের উত্তরে লিখিতভাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও জানান যে দু হাজার বিশ সালে একান্ন হাজার ছশো ছটি, দু হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ হাজার নশো পঁচাশিটি, দু হাজার আঠেরো সালে সাতান্ন হাজার আটশো আঠাশটি, দু হাজার সতেরো সালে আটান্ন হাজার আটশো আশিটি এবং দু হাজার ষোলো সালে একষট্টি হাজার নশো চুয়াত্তরটি দাঙ্গার ঘটনা নথিভুক্ত হয়েছে দেশ জুড়ে। অর্থাৎ চার বছরে দেশে দাঙ্গা হাঙ্গামার মামলা হয়েছে দু লক্ষ ছিয়াত্তর হাজার। তার মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে তিন হাজার তিনশো নিরানব্বইটি। এখানেই শেষ নয়, দেশে দলিতদের ওপরে অত্যাচারের হিসেবও প্রকাশ করেছে কেন্দ্র সরকার। জানানো হয়, দু হাজার আঠেরো থেকে দু হাজার বিশ সাল অবধি মাত্র তিন বছরে দলিত অত্যাচারের কারণে সারা দেশে মামলা দায়ের হয়েছে এক লক্ষ একষট্টি হাজার একশো সতেরোটি, যার মধ্যে যোগী রাজ্যে মামলা হয়েছে ছত্রিশ হাজার চারশো তেইশটি। ফলে দলিত অত্যাচারে প্রথম স্থানে বিজেপির রাম রাজ্য উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানেও রয়েছে বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশ। মোদীর শাসনকালে সাম্প্রদায়িক দাঙ্গা, সন্ত্রাস, দলিত নির্যাতনের মতন ঘটনা বেড়েছে। দলিত নির্যাতনে প্রথমে শিরোপা বিজেপির গড় উত্তরপ্রদেশের মাথাতেই। দলিত অত্যাচারে প্রথম পাঁচটি রাজ্যই গো বলয়। ফলে এই পরিসংখ্যানের সূত্র ধরে বিজেপিকে বিঁধতে শুরু করেছে বিরোধীরা। তাদের দাবি, সবকা সাথ সবকা বিকাশ তো দূর, বরং অত্যাচার এবং দাঙ্গাই বাড়ছে দেশে।